আজকের ভিডিওতে দেখবেন মেলার করুণ কাহিনী। ফুলকে ভালোবাসুন এবং ফুলালার মেয়েকেও ভালোবাসুন।
আমরা এখন দরগায় আছি, আপনার ভাইয়ের সাথে থাকি।
Hello guys, all my friend, my friend, all my guys, hi all my friend. হচ্ছে না রে। আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্তে। আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে যাচ্ছি মেলায়। কবি বলেছে মেলায় যাব ঠেলা খাবো, সুতরাং আজকে সেই ঠেলা খাইতে যাচ্ছি। আর সাথে আছে আমার চাচা ভাইস্তে আলিম। আলিমের মাসে চল্লিশ হাজার টাকায় ইনকাম। আজকে খসাবো। ভাইস্তে তাকাও। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করব কি, ভিডিও তো শুরু হয়েই গেছে। দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। এত সুন্দর মনোরম রাস্তা এর আগে কখনোই আপনারা দেখেননি। আমার জীবনে কোনোদিন এরকম ট্রেন দেখিনি। এই রকম ট্রেন সচরাচর দেখা যায় না। যাই হোক, ট্রেনটি দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগছিল। প্রাকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে। যাই হোক, সেই মেলাটির কথায় আসি। পহেলা বৈশাখের প্রথম দিন থেকে শেষের দিন পর্যন্ত ফুল এক মাস এই মেলাটি উদযাপন হয়। এই মেলাটি হয় সিলিমপুর বাজারের পশ্চিম পার্শ্বে, ঈশ্বরদী, পাবনা। তারপরে আমরা মনোরম পরিবেশে দেখতে দেখতে ছুটে চলেছি সেই মেলাটির উদ্দেশ্যে। আসলে এই রাস্তাটি অনেক সুন্দর। ভাইস্তে আলিম শুধু এদিকে ওদিকে তাকায়, কিন্তু কোথাও কোনো কাকপক্ষীও নেই। এই রাস্তায় দিনের বেলায়ও সন্ধ্যা হয়ে থাকে। আমরা চলে আসলাম এবার সিলিমপুর রাস্তায়। এই সেই কাঙ্ক্ষিত সেই মেলার গেট। এখানে আমি গাড়ি থেকে নামলাম, এত পরিমাণ জ্যাম যার ভিতর দিয়ে গাড়ি যাচ্ছিল না। ছোট ভাইকে বললাম গাড়ি তুমি গ্যারেজ করে আসো, আর আমি আস্তে আস্তে ভিডিও করতে করতে সামনের দিকে এগোচ্ছি। মেলাটি শুরু হয় মূলত সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন। মেলাতে কিছু ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছিল, আসলে ভালোই লাগতেছিল। তারপরে তাদের সাথে কথাবার্তা বলে মেলার দিকে আবারও এগোচ্ছি। এত পরিমাণ ভিড় যার বলা যায় না। এখানে খাট, টেবিল, চেয়ার থেকে শুরু করে স্নো পাউডার, মেকআপ সহ সব কিছুই পাওয়া যায়। চাইলে আপনারাও চলে আসতে পারেন এই মেলায় আমার মতো ঠেলা খেতে। যারা যারা ঠেলা খেতে ইচ্ছুক তারা তারা চলে আসতে পারেন। অবশেষে চলে আসলাম মেলার ভিতরে। মেয়ে মানুষ যেদিক, আমার ভাইস্তি আলেম সেই দিক। মাছ মুরগি পেলেন সুতা দিয়ে বেঁধে রেখেছে এই ছেলে। চারিদিকে তাকাতে তাকাতে হঠাৎ দেখলাম আসলে এটি একটি মাজার, হজরত আরফিন পীর বুড়া দেওয়ানের মাজার এটি। চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। শেষের দিনের মেলাতে থাকে তবারক বিতরণ। আপনারা চাইলে সবাই বিনা নিমন্ত্রণে চলে আসতে পারেন এখানে। এত পরিমাণ ভিড় যে সামনে এগোনোই যাচ্ছে না, শুধু ধাক্কাই আর ধাক্কাই, এদিক থেকে ধাক্কাই ওদিক থেকে ধাক্কাই, চারিদিকে ওয়াও আর ওয়াও। কপালে গার্লফ্রেন্ড নাই, তাই আমি গার্লফ্রেন্ডের জন্য কিছু কিনতে পারলাম না। চোখ দিয়ে শুধু দেখতেছি কে কি কেনে, আর আমি নিজেই নিজের কপাল চাপড়াচ্ছি। হাই হাই, এ কি অবস্থা আমার! আমার কপালে কি আমার কোনো গার্লফ্রেন্ড হবে না? কি আর করব, কপালে নাই। ভাইস্তি আলিম তার গার্লফ্রেন্ডের জন্য ইয়ে কিনতে গেল, তাই আমার হাত ধরে ডেকে নিয়ে গেল কসমেটিকের দোকানে। গিয়ে দেখি কসমেটিকের দোকানে চেয়ে শুধু মেয়ে মানুষই বেশি, চারিদিকে ওয়াও আর ওয়াও। ফুলকেও ভালোবাসুন, ফুল আলার মেয়েকেও ভালোবাসুন। কবি বলেছে শুধু ফুল দিয়েই পরিচয়। প্রথম দেখাতে যে ফুল দেয়, দ্বিতীয় দেখাতে সে সাধনা তলায় যায়, এটাই বাস্তবতা। ভাইস্তি আলিম হাত ধরে নিয়ে গেল নাগরদোলনায় উঠবে। নাগরদোলনায় ওঠার পরেই সে হিসু করে দিল। নাগরদোলনা থেকে নামার পরে দেখলাম শুধু ব ব ব করে মাথা ঘুরে, আর ভালো লাগতেছিল না। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমার চমলক্ষ বাহিনীর কাছে। তারা শুধু এদিকে ওদিকে তাকে ওয়াও আর ওয়াও দেখতেছে। দেখা দেখি শেষ। তারপরে চলে গেলাম আমরা লটারি খেলতে। লটারি খেলতে যেয়ে দেখি যে এখানে পুলিশ এসেছে। পুলিশ আসার পরে লটারি বন্ধ, সব শরীর গন্ধ। সবাইকে বললাম যে চলো একটা সেলফি তুলি। তারপরে সবাই হা করে আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে আর আমি ভিডিও করতেছি, বোকার মতো সবাই চাইয়ে আছে। ফুচকার দোকানগুলোতে তাকালে মনে হয় মাছের বাজার, এত পরিমাণ ভিড়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও ফুচকা দিল না, তাই রাগ করে চলে গেলাম। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি। যাইতে যাইতে হঠাৎ এক ফ্রেন্ডের সাথে দেখা, তার সাথে একটু সাক্ষাৎ করার পরে আবার এগোচ্ছি। এগোতে এগোতে আমার ভাইস্তে আলেম দেখি যে পিছে নাই, কোথায় গেল? তারপরে তাকে দেখি এক মেয়ের সাথে গল্প করতেছে। গল্প করা শেষ, তারপরে ভাইস্তে আলিম বলতেছে চলো এবার গিফট কিনা যাক, আমার গার্লফ্রেন্ডকে দেবো। আবার চলে গেলাম সেই জায়গায়। এত পরিমাণ গরম ভাইরে ভাই, কি আর বলবো, নিচে আমার সব ভিজে একেবারে শেষ। অবশেষে চলে আসলাম সেই গিফটের দোকানে। ভাইস্তে আলিম বলে এটা নেবো সেটা নেবো এটা নেবো সেটা নেবো। দেখা গেল লাস্টে শেষ পর্যন্ত কিছুই নিতে পারলো না। আমাদেরও আর ভালো লাগতেছিল না এত গরমে। দোকানদার পাকা করছে কি জোরে দেখেন। দোকানদারের রিকোয়েস্টে তার একটা ভিডিও নিলাম দোকানের। দোকানদার তো মহা খুশি। তারপর আমরা চলে আসলাম। এত সুন্দর সুন্দর জিনিস বেচতেছে এই মেলাতে, আপনারা না আসলে ঠিক মতো বুঝতেই পারবেন না। এই ছেলেটির বাবা মা কেউ নাই, এই ছেলেটির বাড়ি কুষ্টিয়া। এই ছেলেটি বেলুন বিক্রি করতেছে। আগে দেখেছি নৌকা পানিতে চলে, আর এখন দেখি নৌকা শূন্যতে চলে। এই নৌকাতে কোনো মাঝি নাই, মাঝি ছাড়া নৌকা চলে। তারপর চলে গেলাম চশমার দোকানে। অনেক চশমা চোখে দেওয়ার পরে একটি চশমা পছন্দ হলো না, চলে আসলাম গিফটের দোকানে। ভাইস্তি আলিম গিফট কিনে তো মহা খুশি। ভাইস্তি আলিমের গার্লফ্রেন্ড নাকি তার বাবু হয়, আর তার সেই বাবুর জন্য এই খেলনা কিনবে। ভাইস্তিকে বললাম তোমার বাবুর জন্য কিনলেই হবে, আমাদের পেট যে খাই খাই করে। তারপর চলে গেলাম এক ঝালমুড়ির দোকানে। লবণ কম ঝাল বেশি দিয়ে ঝাক্কাস করে একশো টাকার ছোলা মাখিয়ে নিলাম। আমি খাওয়ার আগে আমার ভাইস্তি আলিম বেলচা দিয়ে দুই ভোকসা মেরে দিল মুখের মধ্যে। সে দেখে তো আমার জিভের মাথায় পানি, নিজে লোভ সামলাতে পারলাম না। তারপরে আমিও কয়টা খালাম। খাওয়ার পরে পাঁচশো টাকার নোট দিল ভাইস্তি আলিম। দোকানদারকে বললাম আর পঞ্চাশ টাকা দেন। ভাইস্তি আলিম কিছুতেই রাজি হলো না, টাকা ঘুরে নিল। তারপরে কি আর করার, পেট তো ভরা লাগবে। দুই গ্লাস পানি মেরে দিলাম হক আর হক, নিচে চলে গেল। পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। মিষ্টি কেনাকাটা করলাম। ভাইস্তি আলিম তো কেনাকাটা করে দোকানদারের সাথে রীতিমতো ঝগড়া ঝগড়া মিটমাট করে দেওয়ার পরে মেলা থেকে বের হয়ে আসতেছি। আস্তে আস্তে হঠাৎ করে তাকিয়ে দেখলাম ছোট ছোট বাবুর জন্য প্যান বেচতেছে চল্লিশ টাকা হালি। ভাইস্তি আলিম তার বাবুর জন্য দুই হালি নিল। যাই হোক, মেলা থেকে বের হয়ে আসতেছি, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কেনাকাটা করলাম। ভাইস্তি আলিমের অনেক টাকা খসাইছে আজকে, অনেক ভালো লাগেছে, অনেক মজা হয়েছে। হাঁটাহাঁটি করতে আর ভালো লাগতেছে না, পা ব্যথা হয়ে গেছে। ভাইস্তি আলিম পিছে আর আমি সামনে। ভাবলাম শেষ পর্যন্ত কি করবো, আমার বুলেটেরও একটা শট নিলাম, অনেক সুন্দর একটা শট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আপনার উৎসাহ আমার পথ চলার আশ্বাস। Thank you.